ওরে আয় রে তবে মাতরে সবে আনন্দে আজ নবীন প্রাণের বসন্তে, ওরে আয় রে, ওরে আয় রে।
বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে ধ্রুপদী বসন্ত উৎসবে অংশগ্রহণ করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। সেখানেই আনন্দে মাতোয়ারা হয়ে নাচতে দেখা গেল সুজাতাকে। কচি কাচাদের সঙ্গে রং খেলাতে দেখা গেল তৃণমূলের এই প্রার্থীকে। মন্দির নগরী বিষ্ণুপুরে পোড়ামাটির হাটে ধ্রুপদী বসন্ত উৎসবে সকলে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন এবং সেখানে সাধারণ মানুষ ও পর্যটকদের সঙ্গে বসন্ত উৎসবে সামিল হতে দেখা গেল সুজাতা মণ্ডলকে।
আজকের দিনটা আমার যে বিষ্ণুপুর লোকসভার মেন যে শহর বিষ্ণুপুর, সেখানে মল্ল রাজার দেশ, এইটা তো গুপ্ত বৃন্দাবন। সেই গুপ্ত বৃন্দাবনে পোড়ামাটির হাটে সকল মানুষদের সাথে দোল খেলায় মেতে উঠেছি।
সারাদিনের কি কি পরিকল্পনা আছে? সারাদিন কর্মসূচি কি কি আছে?
সারাদিন আজকে হোলি খেলবো, আজকে দোল খেলবো। আজ ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, আজকে শুধু দোল খেলবো।
কি বার্তা দিচ্ছেন?
মানুষকে একটাই কথা বলছি, সবুজের সাথে থাকুন, তাতে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আর আমি তো দলের সৈনিক, মমতাদির সাথে থাকুন এবং সবুজ হয়ে থাকুন।
বলছি, সাধারণ মানুষের সঙ্গে নাচ করতে দেখা গেল আপনাকে। সাধারণ মানুষের সঙ্গে বলছি, আজকে নাচ করতে দেখা গেল, রীতিমতো হোলির রঙের নাচ করলেন, কি বলবেন?
হ্যাঁ, আমি একজন কালচারাল মানুষ, সাংস্কৃতিক মানুষ, সংস্কৃতি নিয়ে থাকতে ভালোবাসি। আর আজকে যখন দেখলাম প্রচুর মানুষ হলুদ শাড়ি পরে নাচছে, প্রচুর মেয়েরা, তাদের সাথে একটু মানে কোমর দোলালাম, একটু নাচলাম। সারাদিন অনেক কিছু করবো, চিন্তা করবেন, আপনারা সঙ্গে থাকুন, wait and watch.
Nirog diagnostic, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.